নমস্কার ফার্মার বন্ধুরা, আজকে বড় মুরগির দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ত্রিপুরাতে বড় মুরগির বাজার দর একশো আঠারো টাকা। এছাড়া ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বড় মুরগির বাজার দরের আপডেট হলো, প্রথমে Tamilnadu, Tamilnadu র anur একশো পনেরো টাকা, avinasi একশো পনেরো টাকা, cuval একশো পনেরো টাকা, knur একশো ষোলো টাকা, madurai একশো পনেরো টাকা, velor একশো চব্বিশ টাকা, chennai একশো চব্বিশ টাকা, balapti একশো আঠারো টাকা। উড়িষ্যা, উড়িষ্যার bulangir একশো ছয় টাকা, sambalpur একশো টাকা, aungur একশো টাকা, balasore একশো পাঁচ টাকা, bhoveneshar একশো তিন টাকা, cuttak একশো ছয় টাকা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কলকাতা একশো উনিশ টাকা, হুগলি একশো এক টাকা, বর্ধমান একশো টাকা, নদিয়া একশো তিন টাকা, মুর্শিদাবাদ একশো ছয় টাকা, দক্ষিণ দিনাজপুর একশো কুড়ি টাকা, উত্তর দিনাজপুর একশো উনিশ টাকা, কোচবিহার একশো উনিশ টাকা, জলপাইগুড়ি একশো একুশ টাকা, শিলিগুড়ি একশো তেইশ টাকা, দার্জিলিং একশো পনেরো টাকা, উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো চার টাকা, হাওড়া একশো পাঁচ টাকা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের জম্মু একশো চোদ্দো টাকা, তন্দুরু একশো আঠারো টাকা। অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানার চিতুর একশো উনত্রিশ টাকা, হায়দ্রাবাদ একশো বারো টাকা, বিজয়ওয়াড়া একশো বারো টাকা। উত্তরাখণ্ডের আপডেট নেই। বিহার, বিহারের পাটনা একশো বাইশ টাকা, ভাগলপুর একশো দশ টাকা, মুজাফফরপুর একশো বারো টাকা। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের বোকারো একশো তিন টাকা, ধানবাদ একশো চার টাকা, জামশেদপুর একশো দুই টাকা, রাঁচি একশো দুই টাকা। কর্ণাটকের আপডেট নেই। কেরালার আপডেট নেই। দিল্লি একশো বারো টাকা, ছত্তিশগড়ের বিলাই একশো চোদ্দো টাকা, রায়পুর একশো তেরো টাকা। হরিয়ানা, হরিয়ানার একশো দশ টাকা, মহারাষ্ট্র নাসিক একশো ছয় টাকা, মুম্বাই একশো আট টাকা, ঔরঙ্গাবাদ একশো চার টাকা, নাগপুর একশো চার টাকা, পুনে একশো চার টাকা। গুজরাট, গুজরাটের আহমেদাবাদ একশো দশ টাকা, বরোদা একশো দশ টাকা। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের বালাঘাট একশো তিরিশ টাকা, ভোপাল একশো ছয়ত্রিশ টাকা, গোয়ালিয়র একশো বিশ টাকা, জবলপুর একশো বাইশ টাকা, ইন্দোর একশো বারো টাকা। পাঞ্জাব, পাঞ্জাবের পাঠানকোট একশো বারো টাকা, গুরদাসপুর একশো বারো টাকা, হোশিয়ারপুর একশো নয় টাকা, পাটিয়ালা একশো পাঁচ টাকা, বাটিন্ডা একশো পাঁচ টাকা। রাজস্থান, রাজস্থানের কানপুর একশো বারো টাকা, জয়পুর একশো ষাট টাকা। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ একশো এগারো টাকা, আমেঠি একশো এগারো টাকা, আজমগড় একশো চোদ্দো টাকা, গোরখপুর একশো পনেরো টাকা, ফয়জাবাদ একশো দশ টাকা, রায়বেরেলি একশো এগারো টাকা, লখিমপুর একশো এগারো টাকা, লখনৌ একশো এগারো টাকা, বারাণসী একশো এগারো টাকা, সীতাপুর একশো এগারো টাকা। দামেরই আপডেট চব্বিশে জুলাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।